হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চাদের কিছু মিনি স্কার্টের কালেকশন দেখিয়ে দেবো। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। হ্যাঁ, যার যেই সাইজটা হবে সেই সাইজটা নিয়ে নিতে পারবেন। আচ্ছা, প্রথমে যেটা দেখাচ্ছি খুব সুন্দর, এটা নিচে কিন্তু প্যান্ট করা আছে, অ্যাটাচ করা থাকবে, তো কোনো টেনশন নেই, ম্যাচিং করে প্যান্টটা অ্যাটাচ করা। কত করে প্রাইস থাকবে এগুলোর?
এটা হচ্ছে 350 টাকা।
350 টাকা। যার সাইজে হবে তারা নিতে পারবেন।
এটা আমি সাইজটা বলে দিই। এগুলো কিন্তু শর্টই পরে, 8 বছরের মধ্যে কোমরে যার হয় সে নিতে পারবে।
6 থেকে 8 বছর, ওকে, মানে যার সাইজে হবে সেই নিতে হবে।
ওগুলো সাইজ আছে, হ্যাঁ সে নিতে পারবে, ওগুলো সাইজ আছে, সাইজ দেওয়া যাবে।
আচ্ছা
আমাদের এখানে একেবারে 0 থেকে 7-8 বছর 10 বছর পর্যন্ত আছে।
আচ্ছা, এই একটা আছে নেটের মধ্যে, এটা পার্টি টাইপের একটা ইয়ে স্কার্ট, খুব সুন্দর।
এটা হচ্ছে 450 টাকা।
ওকে,
এটার সাথে যে কোনো একটা টপ দিয়ে এগুলো পরতে পারবে।
এখানে হোয়াইটের মধ্যে অনেক টি শার্ট আছে, টপস আছে, আপনারা ওগুলো নিতে পারবেন। এই যে এখানে খুব সুন্দর সুন্দর টি শার্ট আছে, এই যে এগুলো ম্যাচ করে
এই যে মানে এরকম একটা টপ,
নিতে পারবেন।
এই যে হয়তো এরকম একটা টপ দিয়ে এগুলো মানে আমাদের কাছে টপ পাবেন, গেঞ্জি দিয়েও করতে পারবে।
ওয়াও,
এই যে
তারপর এটা ব্ল্যাকের মধ্যে।
এটা যে 2-3 বছর বাচ্চাদের হবে।
আচ্ছা,
এটা যে 0 থেকে 6 মাস,
0 থেকে 6 মাস।
এটা যে 2 বছর 2.5 বছর 3 বছর এরকমই হবে।
এই একটা খুব সুন্দর, এগুলো
তাছাড়াও আমাদের কাছে আরো অনেক ধরনের স্কার্ট আছে।
যে এগুলো কিন্তু ভিতরে প্যান্ট অ্যাটাচ করা।
এই যে এটাতে দুইটা কালার, এগুলোতে কিন্তু প্যান্ট সহ
হ্যাঁ,
350 টাকা করে। এই যে এটা 350 টাকা।
350। এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, মেয়ে বেবিদের পরলে অনেক বেশি ভালো লাগবে।
এগুলো কোমর রবার দেওয়া আছে, আবার ছোট বড় করা যাবে। আর হচ্ছে এগুলো কিপ বুতাম, ছোট বোতাম কিপ বোতাম দুইটা।
ওকে,
এটা আরেকটা ডিজাইন প্রিন্ট, এটারও সাইজ আছে 7-8 বছর। এগুলো কিন্তু শর্ট স্কার্ট, এগুলো আরো প্যান্ট সহ, এগুলো 350 টাকা করে।
শর্ট মিনি স্কার্ট টাইপের, 350। ওকে,
এই যে এটা 350। এটা হচ্ছে আবার হয়তো হাঁটু পর্যন্ত হবে,
এটা আবার হাঁটু পর্যন্ত,
রবার দেওয়া আছে, হাঁটু 350। এটা 250 টাকা। যেটা যে প্রাইস সেটা ওইটাই বলে 250।
250। ওকে
এগুলো হচ্ছে আরম কোয়ালিটি, এই যে এগুলো হচ্ছে, এগুলো 350 টাকা করে, 300 টাকা দিয়ে দেবো লেডিস সাইজ। এই যে আর একটা 250 টাকা করে এগুলো থাকবে।
ওকে, তাদের মিনি স্কার্টের মধ্যে অনেক অনেক ভ্যারিয়েশন আছে, আপনার যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
এগুলো একটু লং এর মধ্যে বাচ্চাদেরই,
আবার এগুলো শর্টের মধ্যে।
এগুলো কিন্তু প্যান্ট সহ 350 টাকা করে। এগুলো প্যান্ট সহ জিন্স 350 টাকা।
আচ্ছা ওকে, এগুলো 350 টাকা করে থাকবে।
তাছাড়া আমি আর একটু বড়গুলো দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, এর মধ্যে
যেমন এই ড্রেসটা এটা আড়ং থেকে যদি নিতে চাই তাহলে এটা দেখা যাবে 600-700 টাকা দাম পড়বে, আর আমরা দিচ্ছি মাত্র 350 টাকা।
350,
এখানে কিন্তু স্মোকি, আর এটাও স্মোকি, এগুলো 350 টাকা করে।
350। ওকে,
এগুলো যেটা নেন 350, 350 করে। কাটটা কোথায়?
আচ্ছা, তো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আলফাতে ফ্যাশন, গ্রিন সনিকা শপিং মল, দোকান নাম্বার 22, দ্বিতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিনে থাকবে, যোগাযোগ করে নেবেন।